মাছে ভাতে বাঙালির শেষ পাতে একটু মিষ্টি মুখ না হলে বিষয়টা ঠিক জমে না। ঘরোয়া অনুষ্ঠান থেকে শুরু করে উৎসব কিংবা নিমন্ত্রণ বাড়ি, সবেতেই মিষ্টির স্বাদটুকু আসলে যথার্থ ক্লাইম্যাক্স। কেবল বাঙালির যে মিষ্টির প্রতি প্রেম আছে তাই নয়, মিষ্টি নিয়ে ভালোবাসায় পিছিয়ে নেই দেবদেবীও। এমনিতেই পুজোর প্রসাদ হিসেবে মিষ্টিকেই সবার প্রথমে গণ্য করা হয়, কিন্তু জানেন কি, খোদ কলকাতা শহরের নামের সঙ্গে জড়িয়ে রয়েছেন যে kali, তিনিও নাকি মিষ্টি ছাড়া ঘুমোতে পারেন না। আজকের এই ভিডিওতে সেই গল্পই আপনাদেরকে বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। kalighater kali, তিনি মিষ্টি না খেয়ে ঘুমাতে পারেন না। ভাগ্যিস ব্লাড সুগারের ভয় নেই, নচেত এতদিনে যে ইনসুলিন নেওয়া ছাড়া বিশেষ কোনো উপায় ছিল না স্বয়ং kalighater কালীর, তা হলপ করে বলাই যায়। আমাদের যেমন ঘুম না এলে চিকিৎসকেরা ঘুমের ওষুধ খাওয়ার পরামর্শ দেন, ঠিক তেমনই kalighater কালীর ঘুমের রহস্য লুকিয়ে রয়েছে এই মিষ্টিতেই। রোজ রাতে অন্তত একটা করে মিষ্টি চাইই চাই, তবেই নিশ্চিন্তে ঘুম দেবেন তিনিও। জানেন কোন মিষ্টি? স্বাদে খানিকটা রসগোল্লার মতো হলেও দেখতে একটু অন্যরকম। কলকাতার রসগোল্লা নিয়ে এমনিতেই রয়েছে অজস্র গল্পগাথা, তার উপর যদি মা কালীর প্রিয় হিসেবে বিবেচ্য হয় তবে তো আর কোনো কথাই নেই। না, ঠিক রসগোল্লা নয় সেই মিষ্টি, বলা ভালো চ্যাপ্টা রসগোল্লা। ওড়িশার সঙ্গে যে মিষ্টির সত্ত্ব নিয়ে এত যুদ্ধ, সেই মিষ্টি কিনা রাতারাতি খাস কলকাতার বুকে হয়ে গেল চ্যাপ্টা। আর সেই চ্যাপ্টা স্বাদেই মজলেন স্বয়ং kalighater kali. ব্যাস, এটাই তো যথেষ্ট সার্টিফিকেট। তাই kalighat চত্বরে গেলে গোল হয় না রসগোল্লার আকার। বাঙালির অহংকার এই রসগোল্লা, নীরব ময়রার অনবদ্য আবিষ্কার। ছানার গোল্লা পাকিয়ে রসে ডুবিয়ে তার যা স্বাদ। কিন্তু এই মিষ্টি তৈরির সময় সেই গোল্লা পাকানোর প্রথা এলো বদল। হাতের চাপে চ্যাপটা করে ডুবিয়ে দেওয়া হতো রসে। দেখতে অবশ্য অবিকল রসগোল্লার মতোই সাদা আর সেই রকমই রসালো। জানেন কি kalighat চত্বরে ঠিক কোথায় পাওয়া যায় মা কালীর প্রিয় চ্যাপ্টা রসগোল্লা? থোপ দুরস্ত দোকান, সাবেকিয়ানা যেন আগলে রেখেছেন এরাই। চারপাশের এত আধুনিকতার লেশ মাত্র স্পর্শ করেনি এই দোকানটাকে আজও। kalighat মন্দির চত্বরে এক ডাকে সবাই চেনে হারান মাঝিকে। সেই হারানবাবুর জীবনের নিয়মে হারিয়ে গেলেও দোকানখানা কিন্তু আজও অক্ষত রয়েছে, অক্ষত রয়েছে ঐতিহ্য। আলাদা করে তথাকথিত কোনো নাম নেই এই দোকানের। হারান মাঝি এই নামটাই কাফি, এই নামেতেই দোকানের আসল ইউএসপি। বলা ভালো, দোকানের প্রতিষ্ঠাতার নামটাই এই দোকানের আসল বিজ্ঞাপন।
kalighat মন্দিরের কাছে দেবনারায়ণ লেনে রয়েছে এই দোকান। লোকমুখে হারান মাঝির মিষ্টির দোকান আজও সাক্ষাৎ ইতিহাসের দর্শন করায় ভক্তদের। এই দোকানেই মেলে চ্যাপ্টা রসগোল্লা। আদতে মিষ্টির নাম ক্ষীরমোহন, তবে রসগোল্লা যেভাবে তৈরি হয় ঠিক একইভাবে তৈরি হয় এই মিষ্টিও। একইভাবে রসে সেটাকে ফুটিয়ে তৈরি করা হয় ক্ষীরমোহন। পার্থক্য বলতে ওই আকারই আর কি। স্বয়ং কালীর প্রসঙ্গ জুড়ে রয়েছে বলেই হয়তো এত জনপ্রিয় এই মিষ্টি। আজও দুবেলা দেদার বিক্রি হয় চ্যাপ্টা রসগোল্লা। হারান মাঝির মিষ্টির দোকানের বয়স প্রায় 150-রও বেশি। হাওড়ার দেউলটি থেকে এসেছিলেন এই ময়রা। কলকাতায় এসে প্রাথমিকভাবে কালীর সেবায় মিষ্টি বানানোর ভাবনা আসে তার। kalighat মন্দিরের পিছনে তৈরি করেন এক চিলতে দোকান। সেই দোকান রয়ে গিয়েছে আজও। 4 পুরুষ ধরে এই দোকান থেকেই মিষ্টি যায় দেবীর ভোগে। বুবাই মাঝি ও রাজু মাঝি তারা দোকান সামলান। আজও কম করে দিনে প্রায় 200 পিস চ্যাপ্টা রসগোল্লা বিক্রি হয়। নানান এলাকার লোক, এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন আসেন এই মিষ্টির খোঁজে। দেবীর প্রিয় মিষ্টির স্বাদ চেখে দেখার স্বাদ যে কিছু কম নয় তা বোঝা যায় রোজের বিক্রির হিসেবেই। তাছাড়া কালীকে তার প্রিয় মিষ্টি দিয়ে পুজো দেওয়ার স্বাদও মেটান কেউ কেউ। ভোগের মিষ্টিও যায় এই দোকান থেকেই। সন্ধ্যা আরতির সময় চ্যাপ্টা রসগোল্লা না থাকলে পুজো অসমাপ্ত থেকে যায় বলেই সকলের ধারণা। কথিত আছে এই চ্যাপ্টা রসগোল্লা খেয়েই নাকি ঘুমোতে যান স্বয়ং maa kali. ইতিহাস, ঐতিহ্য এবং সাবেকিয়ানায় ভর করেই পথ চলছে সার্ধ শতবর্ষের এই দোকান। আরও একটু একটু করে প্রতিদিন নিজেকে জুড়ে নিচ্ছে কলকাতার ইতিহাসের সঙ্গে। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত গল্প দেখার জন্য আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। Follow for more.